Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমি আজকে চলে এসেছি নিউ মার্কেটে। এখানে পুজো কালেকশন কীরকম সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি শ্রীলেদার্সে যাচ্ছি, কারণ আমার বোনের একটা জুতো নেওয়ার আছে। শ্রীলেদার্সে এখন যদি তোমরা আসো, প্রচুর ভিড় আর প্রচুর নতুন নতুন কালেকশন তোমরা পাবে। এত ভিড়, বাপরে বাপ, আমি সেরকম তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। শ্রীলেদার্সের বাইরে তোমরা বেরোলে দেখতে পাবে ফুটে অনেক জুতোর কালেকশন রয়েছে। এখানে সবই দেড়শো, দুশো, আড়াইশো এরকম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে।
শ্রীলেদার্স থেকে এখন বেরিয়ে গেছি, বোনের জুতো নেওয়ার ছিল।
এখানে দেখো অনেক অক্সিডাইজ জুয়েলারি রয়েছে, চোকার রয়েছে, আফগানি জুয়েলারি রয়েছে, সবই রয়েছে। এই জুয়েলারিগুলো দেখো কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। আর এই জুয়েলারিগুলো সমস্ত প্রাইস আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম সব রকম রেঞ্জের মধ্যে পাবে। একটু বার্গেনিং করে কিনে নিও, কমেও পেয়ে যেতে পারো। দেখো এই ইয়াররিংসগুলো সবই তিরিশ টাকা করে দাম। কত সুন্দর সুন্দর কালেকশন আছে। ওয়েস্টার্ন ইন্ডিয়ান ওয়্যারের সাথে মানে তোমরা ম্যাচ করে এগুলো পরতেই পারো। দেখো সব এখানে যা যা দেখতে পাচ্ছ তোমরা, ঝুমকো আছে, স্টাড আছে, নানা রকমের কড়ির কানের রয়েছে, সবই তিরিশ টাকা করে দাম। হক মার্কেটের সামনেই তোমরা অনেক রকম টি শার্টের কালেকশন পেয়ে যাবে, ফ্লোরাল টপের কালেকশন পেয়ে যাবে। এই টি শার্টগুলো সব তিনশো টাকা করে দাম। এখানে দেখো অনেক রকম শার্টও রয়েছে, সবই তিনশো টাকা করে দাম দাম। এই দোকানটার পাশেই দেখো ফ্লোরাল টপ রয়েছে, এগুলো সব তিনশো, সাড়ে তিনশো টাকা করে দাম তোমরা পেয়ে যাবে। এই জুয়েলারি দোকানটায় দেখো চোকারগুলো কি সুন্দর।
সালোয়ারের খুব ভালো ভালো কালেকশন রয়েছে। আর এখানে সবই পাঁচশো থেকে সাতশো আটশো এই রেঞ্জের মধ্যে সমস্ত তোমরা সালোয়ার, কুর্তি এগুলো সবই তোমরা পেয়ে যেতে পারো। এখানে দেখো কত রকমের টি শার্টের কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর ক্রপ টপও রয়েছে। এগুলো সবই দুশো টাকা করে দাম। এই জুতোগুলো দেখো কতটা স্টাইলিশ, এগুলো সব দুশো টাকা করে দাম। এখানে যা নেবে সবই দুশো টাকা করে দাম।
শ্রীরাম মার্কেটের মধ্যে ঢুকেছি। শ্রীরাম মার্কেটের মধ্যে তোমরা অনেক রকম ড্রেস পাবে, অনেক রকম পুজো কালেকশনও চলে এসেছে।
এখানে নানা রকম পালাজো, ট্রাউজার, হট প্যান্ট সব রকম পেয়ে যাবে। এখানে এই কুর্তিগুলো দেখো সবই দুশো টাকা করে দাম। নিউ মার্কেটে এখন প্রচুর ভিড়। এই ভিড়ের মধ্যে সেরকমভাবে কিছুই দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না ভালোভাবে।
প্রচন্ড ভিড়।
আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।